দিয়ার পলাশের এক সপ্তাহ আগে বিয়ে হয়েছে। নতুন বউ বিছানায় বসে হেলান দিয়ে অপেক্ষা করছে কখন স্বামী অফিস থেকে আসবে। পলাশ অফিস থেকে এসে রুমে ঢুকে প্রতিদিনের মতো আজ আর দিয়ার দিকে তাকিয়ে হাসল না। মুখ গম্ভীর করে বিছানার উপর ব্যাগটা রেখে ব্লেজারটা খুলে ব্যাগের পাশে রেখে রুম থেকে বের হয়ে গেল। দিয়া অবাক হয়ে গেল, মনে মনে ভাবল হঠাৎ কি হলো, মুখটা কালো কেন? ভাবতে ভাবতে দিয়াও রুম থেকে বের হয়ে গেল। ড্রয়িং রুমে সোফার উপর বসে পলাশ নিশ্চুপ হয়ে বসে আছে। দিয়া পাশে গিয়ে বসলো, মুচকি হাসি দিয়ে বলল, আজ কি হলো, আমার সাহেবের মুখটা ভার কেন? পলাশ মোবাইলটা হাতে নিয়ে দিয়ার সামনে ধরে বলল, এই ভদ্রলোকটি তোমার কি হয়? মোবাইলের স্ক্রিনে ছবিটা দেখতেই দিয়া চমকে উঠল। আমি কি জানতে চেয়েছি বলো, এই লোকটি তোমার কি হয়? দিয়া বলল, তুমি এই ছবি কোথায় পেলে? আর ওর সাথে আমার ভালো একটা বন্ধুত্ব ছিল। পলাশ উত্তেজিত হয়ে দাঁড়িয়ে গিয়ে বলল, দিয়া আমাকে নয় ছয় বোঝাতে এসো না, তার সাথে শুধু বন্ধুত্ব নয়, তার চেয়ে অনেক গভীর সম্পর্ক ছিল। দিয়া বলল, আস্তে কথা বলো, বাসার সবাই শুনবে। শুনুক, জানুক, তুমি একজন মিথ্যেবাদী মানুষ, তুমি একজন মুখোশধারী মানুষ। হ্যাঁ, এত বড় অপবাদ তুমি আমাকে দিও না। হ্যাঁ, ওকে আমি ভালোবাসতাম, কিন্তু ও আমাকে কখনো ভালোবাসেনি। ভালোবাসুক আর না বাসুক সেটা আমার জানার বিষয় নয়। তোমার সাথে তার দীর্ঘদিনের সম্পর্ক ছিল, শুধু সম্পর্ক পর্যন্ত সীমাবদ্ধ ছিল না, হোটেলেও একসাথে দুজন একান্তে সময় কাটিয়েছো। বাকিটা কি আর বলতে হবে? এটা সম্পূর্ণ মিথ্যে কথা। শাক দিয়ে মাছ ঢাকতে চেও না, আমি প্রমাণ নিয়ে আসছি, তারপর তোমার ব্যবস্থা করব বলেই ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। মুহূর্তের মধ্যে দিয়া চিন্তায় অস্থির হয়ে পড়ল। ড্রয়িং রুম থেকে বের হতেই পলাশের বড় ভাইয়ের বউ মলি বলল, কি খবর দেওরার? অফিস থেকে দেখলাম তাড়াহুড়ো করে আসলে, এখন আবার তাড়াহুড়ো করে কোথায় যাওয়া হচ্ছে? পলাশ বলল, গলার এখানে কাটা বেজে আছে, নিচেও যাচ্ছে না, বেরো হয়ে আসছে না, তাই ডাক্তারের কাছে যাচ্ছি। পলাশ, প্যাচ মারা কথা না বলে সোজা করে বলো কি হয়েছে? হয়নি, তবে হবে, অপেক্ষা করো বলেই দরজা খুলে বের হয়ে গেল। কি হলো, কি বলল, কথার আগাগোড়াই বুঝলাম না। সোফায় বসে ভাবতে ভাবতে দিয়া চোখে পানি ছলছল করছে। এমন সময় মোবাইলের রিংটন বেজে উঠল। দিয়া কল রিসিভ করলো। অপর প্রান্ত থেকে রিপন বলল, কেমন আছো আমার জানু? দিয়া বলল, এইসবের মানে কি? মানে যখন তুমি বুঝতে পারছো না, তখন তোমার স্বামী একটু পরেই আমার সাথে দেখা করতে আসবে, তখন না হয় তাকে বুঝিয়ে বলবো। দিয়া এবার উত্তেজিত হয়ে বলল, আমি জানতে চাচ্ছি কেন আমার নামে মিথ্যে কথা বানিয়ে বানিয়ে আমার স্বামীর কাছে বলেছো? কারণ আমি একটা রাত তোমার সাথে কাটাতে চেয়েছি, কিন্তু তুমি আমার ইচ্ছে পূরণ করনি, তাই দুঃখে কষ্টে তোমার জামাইকে একটু বাজালাম। বা দারুণ তো, এত অল্পতেই সেই শব্দে বাজছে তাই না? রিপন, তোমার সাথে আমার তেমন কোনো সম্পর্ক ছিল না, তোমার উপরের ভালো ব্যবহারটা দেখে ভালোবেসেছিলাম। যখন আস্তে আস্তে তোমার ভেতরের কালো কুৎসিত দিকটা দেখতে পেলাম, তখন থেকে তোমার আমার পথ ভিন্ন হয়েছে। কিন্তু আমি তোমাকে আজও ভিন্ন ভাবি না, ভাবতেও চাই না। তাই একটি রাত শুধু তোমাকে আমার বিছানায় চাই, তাহলে আমি কোনো সমস্যা করব না। আর যা ইচ্ছে তুই তাই কর, আমার মনে পড়ে না আমি কোনোদিনও ভালো করে তোর হাতটা ধরেছিলাম কিনা, তাই এতটুকু সৎসাহস বুকে আছে বলেই কলটা কেটে দিল। রিপন কলটা কাটার পর রহস্যময় হাসি দিয়ে বলল, আমার কাছে তোর মাথা নত করতেই হবে। বারান্দার গ্রিল ধরে দাঁড়িয়ে আছে দিয়া। পেছন থেকে এসে কাঁধে হাত রেখে দিয়া শাশুড়ি সালমা বেগম বলল, বৌমা তুমি অসময়ে কেন এখানে একা একা দাঁড়িয়ে আছো? না মা, এমনি দাঁড়িয়ে আছি। তোমার বাবা এসেছে, ড্রয়িং রুমে বসে আছে। কি বলছেন, আব্বু এসেছে? কিন্তু কেন?
আমাকে তো কিছুই জানালো না, হয়তো মেয়েকে দেখতে মন চাইছে তাই চলে এসেছে। বোমা এখন বুঝবে না মা বাবার মন সন্তানের জন্য কতটা যে পড়ে। যাও বেআইয়ের সাথে দেখা করে আসো। দিয়া বারান্দা থেকে বের হয়ে গেল। ড্রয়িং রুমে দিয়ার বাবা আসাদ সাহেব বসে চা খাচ্ছে। এমন সময় ড্রয়িং রুমে ঢুকে দিয়া তার বাবার কাছে এসে সালাম করে উঠে দাঁড়িয়ে বলল, আব্বু তোমার সাথে তো সকালবেলাও আমার কথা হলো, তুমি তো বললে না বাসায় আসবে। জামাই বাবা যে ঘন্টা খানেক আগে আমাকে ফোন করে বলল আমাদের বাসায় একটু আসেন, জরুরি কথা আছে। আর কিছু না বলে কল কেটে দিল। দিয়া বুঝতে পারল কেন তার আব্বুকে পলাশ বাড়িতে আসতে বলেছে, নিশ্চয় কোনো ঝামেলা পাকাবে। এখন কি করবে, কিভাবে পলাশকে বুঝাবে, মাথায় কিছুই ধরছে না। আসাদ সাহেব দিয়াকে হালকা ধাক্কা দিয়ে বলল, কি হলো মা, কি ভাবছিস? দিয়া চমকে উঠে বলল, না আব্বু কিছু ভাবছি না, তুমি বসে চা খাও, আমি ভেতর থেকে আসছি বলেই ড্রয়িং রুম থেকে বের হয়ে শাশুড়ি সালমা বেগমের রুমের ভেতর ঢুকে গেল। কিছুক্ষণ পর কলিং বেলের শব্দে পলাশের ভাবি মলি দরজা খুলে দিল। পলাশ বাসার ভেতরে ঢুকে বলল, ভাবি দিয়ার আব্বু এসেছে? হ্যাঁ এসেছে, কিন্তু তোমার চেহারার এই কি হাল, এমন লাগছে কেন তোমাকে, কি হয়েছে? কি হয়েছে সেটা বলবো, আম্মাকে ডেকে নিয়ে ড্রয়িং রুমে এসো। এই বলে পলাশ ড্রয়িং রুমে প্রবেশ করলো। ড্রয়িং রুমে সোফার কাছে গিয়ে বলল, আপনারা আমার সাথে এইভাবে কেন প্রতারণা করলেন? আসাদ সাহেব দাঁড়িয়ে গিয়ে বলল, কি বলছো বাবা, আমি তোমার সাথে কি প্রতারণা করলাম? পলাশ বলল, আপনার মেয়ের এত বড় খারাপ দিকটা লুকিয়ে আমাকে ভালো দিকটা দেখিয়ে আমার সাথে বিয়ে দিয়ে চরম প্রতারণা করেছেন। এমন সময় সালমা বেগম ও দিয়া একসাথে ড্রয়িং রুমে প্রবেশ করে সালমা বেগম বলল, প্রতারণা করেছে প্রতারণা করেছে বলছিস, কিন্তু কি প্রতারণা করেছে সেটা বলছিস না কেন? আসাদ সাহেব বলল, বেআইন, আমি তো জামাই বাবাজির কথার আগাগোড়া কিছুই বুঝতে পারছি না, কেন সে আমার সাথে এমন ব্যবহার করছে? পলাশ বলল, দিয়ার বিয়ের আগে রিপন নামের একজনের সাথে প্রেমের সম্পর্ক ছিল। সালমা বেগম বলল, কলেজে পড়ুয়া মেয়েদের এরকম একটু প্রেম ভালোবাসা থাকাটা অস্বাভাবিক কিছু না। আম্মু তুমি কি বলছো এসব? যে মেয়ে বিয়ের আগে রিপনের সাথে দীর্ঘদিন প্রেম ভালোবাসা আরও কত কিছু ছিল, তাকে নিয়ে আমি সংসার করতে পারবো না। দিয়া বলল, ঠিক আছে সংসার করতে হবে না, কিন্তু এটা বলো ওর সাথে তুমি দেখা করতে গিয়েছিলে, ও কি কি প্রমাণ দিয়েছে যা দেখিয়ে তুমি সবার সামনে আমায় কলঙ্কিনী বানাতে পারবে? পলাশ মোবাইলটা বের করে সবার সামনে ধরে বলল, দেখো সবাই দেখো কিভাবে একজন আরেকজনকে জড়িয়ে ধরে রেখেছে। সবাই ছবি দেখে কিছুটা অবাক হলো। ড্রয়িং রুমের পর্দার আড়ালে দাঁড়িয়ে মলি সব দেখছিল। দিয়া বলল, এই ছবি এডিট করা। পলাশ বলল, আমি বিশ্বাস করি না। দিয়া বলল, তোমাকে তো আমি বুদ্ধিমান মনে করেছিলাম, কিন্তু তুমি কোনটা রিয়েল ছবি কোনটা এডিট করা ছবি তাও বুঝতে পারছো না। পলাশ বলল, নয় ছয় বুঝিয়ে তুমি পার পেতে পারবে না, আমি তোমার সাথে সংসার করব না, তোমাকে আমি ডিভোর্স দেবো। সালমা বেগম বলল, পলাশ তুই কি বলছিস এসব? আচ্ছা তুমি আমাকে ডিভোর্স দেবে, কিন্তু তার আগে আমি প্রমাণ করে দেব এটা এডিট করা। আর সবার সামনে বললাম, যদি প্রমাণ করতে না পারি মাথা নিচু করে এই বাসা থেকে চলে যাব। পলাশ বলল, ঠিক আছে প্রমাণ করো, আমার সাথে তুমি একটু বেডরুমে আসো। পলাশ বলল, চলো। দুজনে ড্রয়িং রুম থেকে বেডরুমে গেল। বেডরুমে ঢুকে দিয়া পলাশের সামনে দাঁড়িয়ে বলল, ডিভোর্স দেবে তাই তো? আগে প্রমাণ করো এই ছবিগুলো এডিট করা। দিয়া মুচকি হাসি দিয়ে মোবাইলে একটা ভিডিও চালু করে পলাশের সামনে ধরলো। ভিডিও দেখে পলাশ যেন পলাশের মাঝে নেই, কপালের ঘাম বের হয়ে গেল। দিয়া মোবাইলের ভিডিও বন্ধ করে বলল, একটা ভিডিও দেখে চোখ মুখ শুকিয়ে কপালের ঘাম বের হয়ে গেল, বাকিগুলো দেখলে তোমার কি অবস্থা হবে আল্লাহ জানে। পলাশ আমতা আমতা করে বলল, তো তুমি এই ভিডিও কোথায় পেলে? বিয়ের পরের দিনই তোমার বারোটা এরকম ভিডিও আমার মোবাইলে এসেছে, কিন্তু আমি বিন্দুমাত্র প্রতিক্রিয়া দেখাইনি তোমার সাথে। আমি চাইলে সবার সামনে তোমার এই ভিডিও সবাইকে দেখাতে পারতাম, কিন্তু আমি আমার স্বামীর সম্মানটা সবসময় বড় করে দেখি। বিয়ের আগে তুমি কি করেছো সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই, কিন্তু আমি দেখলাম আমার সামান্য ছবি দেখে তোমার প্রচণ্ড মাথা ব্যথা। এখন তুমি বলো কখন আমাকে ডিভোর্স দেবে? পলাশ বুঝতে পারলো তার মনটা ছোট একটা বালিকণার সমান, কিন্তু দিয়ার পুরো শরীরটাই তো একটা মন, আর এত বড় মনের মানুষটাকে চিনতে আমি ভুল করেছি। ভাবতে ভাবতে দিয়াকে বুকে টেনে নিয়ে বলল, আমার মস্ত বড় ভুল হয়েছে, তুমি আমায় ক্ষমা করো। আমি বুঝতে পারছি তোমাকে যেভাবে অপমান করেছি, তুমি চাইলে আমাকে উল্টো সবার সামনে অপমান করতে পারতে, কিন্তু তোমার মহৎ আমার প্রতি ভালোবাসা দেখে আমি সত্যি গর্ববোধ করছি তোমার মতো একজন জীবনসঙ্গী পেয়ে। চলো সবার ভুলটা ভাঙাতে হবে। দিয়া বলল, চলো। দুজন রুম থেকে বের হয়ে গেল। ড্রয়িং রুমে ভাবি সহ সবাই একে অপরের সাথে চিন্তিত হয়ে কথা বলছে। এমন সময় দিয়া আর পলাশ ড্রয়িং রুমে ঢুকে সবার কাছে গিয়ে পলাশ বলল, আম্মা, আমার শ্বশুর আব্বা এসেছে, এখানে দাঁড়িয়ে থাকলে হবে? নাস্তা পানি দাও, রাতের জন্য ভালো মন্দ রান্না করো। সবাই আবার অবাক হলো। দিয়া বলল, আম্মা অবাক হবার কিছু নেই, মাথায় একটা পাগলা ভূত চেপেছিল, একটু আগে ঝেড়ে ভূত তাড়িয়েছি। মলি পলাশের কান ধরে বলল, আমাদের টেনশনে রেখে দুজনে নাটক করো তাই না? আসাদ সাহেব বলল, বেয়াই সাহেবা, বুকের উপর একটা পাথর চাপা ছিল, সেই পাথরটা যেন নেমে গেল। প্রিয় ভিউয়ার্স, আমরা মনে করি বিয়ের পরে স্বামী স্ত্রী দুজনারই অতীত নিয়ে কারোরই মাথা ঘামানো উচিত নয়, ভবিষ্যৎ নিয়ে ভাবাই বুদ্ধিমানের কাজ। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।